হ্যালো।
হ্যালো স্যার, আজকে 2 দিন যাবৎ আমি অসুস্থ স্যার, আজকে আমি অফিস যেতে পারবো না, প্লিজ স্যার প্লিজ ছুটি দিয়ে দিন।
না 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 না, কষ্ট করে অফিসে চলে আসুন। 2 দিন আগে আমারও জ্বর ছিল, আমি জ্বর নিয়ে অফিস করেছি, দ্রুত চলে আসুন।
স্যার স্যার স্যার, শুধু জ্বর নয় স্যার, সাথে বমি হচ্ছে স্যার। স্যার ছুটি দিয়ে দিন প্লিজ স্যার প্লিজ।
কোনো অজুহাত চলবে না, বমি হচ্ছে, বমির মেডিসিন খাইয়ে তাড়াতাড়ি অফিসে চলে আসুন।
অফিসে স্যারকে ফোন দিয়ে একটু ছুটি নেওয়ার ফোন দি করি। হ্যালো স্যার, হ্যালো, আজকে 2 দিন যাবৎ স্যার আমার ডায়রিয়া স্যার, আজকে আমি অফিস যেতে পারবো না স্যার, আমাকে সঙ্গে আরও 2 দিনের ছুটি দিন স্যার, প্লিজ স্যার প্লিজ, খুব ডায়রিয়া, দিনে 10 বার আমার বাথরুমে যাইতে হচ্ছে স্যার, প্লিজ স্যার প্লিজ।
কি যে সব রোগ বালাই হয় আপনাদের। ডায়রিয়া, ডায়রিয়া হয়েছে তো কে হয়েছে? ডায়রিয়ার জন্য মেট্রো খান, ফিলমেট খান, আর ওই যে বাচ্চাদের যে ডাইপারগুলো কিনতে পাওয়া যায় ওগুলো কিনে পরে চলে আসুন অফিসে।
অফিসে স্যার ছুটি দিবে না, এমন একটা বুদ্ধি বের করেছি, স্যারকে ছুটি দিতেই হবে। হ্যালো স্যার, হ্যালো স্যার, আমি খুবই অসুস্থ স্যার, আমি গুরুতর আহত স্যার, আমি অ্যাক্সিডেন্ট করেছি স্যার, স্যার আমার পা ভেঙে গেছে স্যার, প্লিজ প্লিজ স্যার আমাকে ছুটি দিতেই হবে স্যার, স্যার দয়া করেন আমার উপর স্যার, প্লিজ ছুটি দেন, আমাকে 2 দিনের ছুটি দেন স্যার, প্লিজ প্লিজ প্লিজ।
কি বলেন? ও আচ্ছা, আপনার দুর্ঘটনায় পা ভেঙে গেছে, আগে বলবেন তো। কোনো চিন্তার কারণ নাই, আমি অ্যাম্বুলেন্স পাঠিয়ে দিচ্ছি, আপনি রেডি হয়ে অ্যাম্বুলেন্সে উঠে অফিসে চলে আসুন।